আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন এই ভিডিওতে জানব যে ওয়ার্ল্ডের মধ্যে বা বিশ্বের মধ্যে সবথেকে কোন প্রাণীর কন্ঠস্বর নিকৃষ্ট মানের বা সবথেকে অপ্রীতিকর। তো আমরা এর উত্তর সরাসরি এই পবিত্র কোরআন থেকেই জানব, যা সূরা লুকমানেই রয়েছে। সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতে এর অ্যান্সারটি রয়েছে। তো এখানে বলে রাখি, একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ করবেন, যে এখানে লুকমান আলাইহিসসালাম তার পুত্রকে কিছু উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশগুলি কি কি তা আমরা এখানে জানব এবং এই উপদেশের সব শেষে এর অ্যান্সারটা রয়েছে। হ্যাঁ, এখানে যে উপদেশগুলি দেওয়া হয়েছে সেগুলো আমরা সরাসরি পবিত্র কোরআনের সূরা লুকমান থেকে পাঠ করব। এটা সূরা লুকমানের তেরো নম্বর আয়াত থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে উনিশ নম্বর আয়াতে। তো সূরা লুকমানের তেরো নম্বর আয়াতটির বাংলা অনুবাদ হচ্ছে, স্মরণ করো যখন লুকমান উপদেশ ছলে তার পুত্রকে বলেছিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো শরিক করো না, নিশ্চয় শিরক হচ্ছে চরম জুলুম বা বড় জুলুম। তো এখানে লুকমান আলাইহিসসালাম তার পুত্রকে জানিয়ে দিলেন যে শিরক করো না আল্লাহর সাথে। এখানে শিরক হচ্ছে আল্লাহর সাথে জুলুম করা। তারপরে আয়াতটি আমরা পাঠ করব যে আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সৎ আচরণের নির্দেশ দিয়েছি। মা সন্তানকে কষ্টের পর কষ্টে বরণ করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছড়ানো হয় দু বছরে। সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই নিকট। তো আল্লাহ তাআলা এখানে তারপরে উপদেশ জানাচ্ছেন যে পিতামাতার প্রতি সদ্ব্যবহার রাখার জন্য, অর্থাৎ তার পিতা এবং মাতা উভয়ই যখন সে শিশু ছিল তখন তারা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট ধারণ, অনেক কষ্ট করে মা তাকে গর্ভে ধারণ করেছেন। এ কথা আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিলেন যে পিতামাতার প্রতি সৎ আচরণ রাখতে হবে। তারপরে আয়াতটি আমরা পাঠ করব, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শরিক করতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে সৎভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যা করতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করব।
তো এখানে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে যদি অজানা অজানা থেকে তোমাদের পিতামাতা যদি শিরক করার আদেশ করে তাহলে তুমি তোমার পিতামাতার কথা মানবে না। অর্থাৎ তারা যদি শিরক করতে আদেশ করে তখন সেক্ষেত্রে কথার তাদের খিলাফ করা যাবে, কিন্তু এটা ছাড়া বাদ বাকি যতগুলো ভালো কাজে আদেশ করবে সবগুলোই পালন করা একজন সন্তানের জন্য আদর্শ। অর্থাৎ সন্তানকে তার পিতামাতার কথা শুনতে হবে, কিন্তু শিরক করতে বলা হলে সেক্ষেত্রে না করলেও সেই সন্তানের কোনো গুনাহ হবে না। তারপরে আয়াতটি আমরা দেখব। এখানে বলা হচ্ছে, হে বৎস, কোনো কিছু যদি সরিষার দানা পরিমাণও হয় এবং তা যদি থাকে শিলা গর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ ওটাও হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে খবর রাখেন। তো এখানে আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে যে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিলেন যে আল্লাহ তাআলা হচ্ছে সূক্ষ্মদর্শী, আর অবশ্যই আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী। আমাদের এই জীবনে সারা জীবনে যত ধরনের পাপ বা নেকির কাজ করি না কেন সবই লিখিত হচ্ছে ফেরেশতাদের দ্বারা, অর্থাৎ কোনো কিছুই বাদ যাচ্ছে না। আর এগুলো সবগুলোই বিচারের দণ্ডায়মান অবস্থায় আমাদের সম্মুখীন হবে একদিন। অর্থাৎ যতই সূক্ষ্ম আমরা ছোট কাজ করি না কেন সবগুলোই রিটেন অর্থাৎ লিখিত আকারে পেয়ে যাব আমরা। তো এখানে সাবধান থাকার জন্য আদেশ করছেন যে আমরা পাপ কাজ থেকে সাবধান থাকব আর নেকি কাজ করার দিক থেকে এগিয়ে যাব। যেটা যতই ছোট হোক না কেন, ছোট মানে ছোট সৎ কাজকেও আমরা ছোট মনে করব না, আর ছোট পাপ কাজকেও আমরা ছোট পাপ মনে করব না। এরপর আমরা পরের আয়াতটি আমরা দেখে নেব যে আল্লাহ তাআলা কী বলেছেন যে হে বৎস, সালাত কায়েম করবে, ভালো কাজের আদেশ করবে ও মন্দ কাজ হতে নিষেধ করবে এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করবে, এটাই তো দৃঢ় সংকল্পের কাজ। তো এখানে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন যে হে বৎস, সালাত কায়েম করবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ হতে নিষেধ করবে। অর্থাৎ এখানে কয়েকটা উপদেশ পাওয়া যাচ্ছে যে শুধু সালাত কায়েম করলেই হবে না, মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে এবং খারাপ কাজ থেকেও নিষেধ করতে হবে। যে শুধু নিজে ভালো কাজ করব আর অপরকে কিছুই বলবো না, এটা হতে পারে না। অর্থাৎ প্রত্যেক মুমিন ব্যক্তির কর্তব্য হচ্ছে নিজে ভালো কাজ করা, লোককেও ভালো কাজের আদেশ করা এবং খারাপ কাজ থেকে নিষেধ করা। আর কি করতে হবে যে বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে, আর এটাই হচ্ছে দৃঢ় সংকল্পের কাজ।
পরের আয়াতটা আমরা দেখব যে কি বলা হয়েছে। বলেছে, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না, অর্থাৎ মানুষের সাথে যখন কথা বলবো বা উঠবো বসবো তাহলে এমনভাবে সদ্ভাব রাখতে হবে যাতে আমাদের দ্বারা তারা কষ্ট না পায় বা আমাদের অহংকার যেন প্রকাশ না পায়, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। এবার আমরা উনিশ নম্বর আয়াতটি দেখব। উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, পদচারণায় মধ্যম পন্থা অবলম্বন করবে এবং তোমার কন্ঠস্বর করবে নিচু, স্বরের মধ্যে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। তো আমরা এখানে উত্তরটা জানলাম যে পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে গাধার স্বরই হচ্ছে সবচেয়ে অপ্রীতিকর। কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সমস্ত প্রাণীকে, আর তিনি যদি না জানবেন তো কে জানবেন যে কোন প্রাণীর স্বর সবথেকে নিকৃষ্ট। তো আমরা এখানে জানলাম যে পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট কন্ঠস্বর বা অপ্রীতিকর কন্ঠস্বর হচ্ছে গাধা প্রাণীর। তো যারা অবশ্যই কন্ঠস্বর শুনেননি গাধার, তো অবশ্যই একবার শুনে নেবেন, দেখবেন যে আল্লাহর কথার সাথে ম্যাচ করে কিনা। আমি তো অবশ্যই শুনে নিয়েছি, আপনারাও শুনে নেবেন। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমরা প্রত্যেকেই চেষ্টা করব এখানে লুকমান আলাইহিস সালাম যে তার সন্তানকে যে আদেশগুলো দিয়েছিলেন সেই আদেশগুলো আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আর এটা প্রত্যেক পিতামাতারই কর্তব্য তার সন্তানকে এই ধরনের আদেশ দেওয়া। তো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।